Hello guys, welcome back to our channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো সকাল আটটা থেকে শুরু করে দিয়েছি আমাদের কিছু কাজকর্ম। কাজকর্মগুলো হচ্ছে ইট বইতে হবে, উপরে চাপান গান্নি হবে। তো দুজন মিলে ইট বওয়া শুরু করে দিয়েছি। সিঁড়ি ভেঙে ভেঙে এমন করে ইট নিয়ে উঠতে গেলে কেমন কষ্ট হয় বলো তো, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো কি করব, নিজেদের কাজ নিজেদের তো করতে হবে। একটা লেবার নিতে গেলে অনেক পয়সা এখন এই মুহূর্তে। তো ফাইনালি ইট বওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি সিমেন্ট উপরে তুলে দিয়েছি, বরমশাই সিমেন্ট বালি মিক্সার করছে। দুজন মিলে বালি চেলে নিয়েছিলাম আগের দিন, সেগুলো তোমাদের আর দেখানো হয়নি। তো ও সিমেন্ট বালি মিক্সার করছে আর আমি জল টলগুলো ভরার চেষ্টা করছি। তো দেখো ফাইনালি ইট বওয়া কমপ্লিট। তো এগুলোকে এখন জল দিয়ে ভেজাতে হবে, কারণ না ভেজালে তো কাজ করা যাবে না। তো চারিদিকে ইটগুলো ভিজিয়ে নিলাম। এবার বলছে একটু তুমি কানাগুলো ঘষে দাও, আমি তারপরে কাজ শুরু করব। তাহলে ঠিক আছে, জল দিয়ে নিই, তারপর ঘষে দিয়েছি। তো দেখো ঘষছি, বসে বসে ঘষতেই আছি তো ঘষতেই আছি, কারণ একবারে কাজ করলে এগুলো আর করতে হয় না। তো কি করব, পয়সার সমস্যা, নিজের তো একার উপরে খাট নিয়ে আমার নিজের তো কোনো কাজ করার উপায় নেই। ছেলে মেয়ে দুটোকে বাড়ি রেখে কোথাও কাজ করতে যাওয়ার উপায় নেই। তো ফাইনালি কিছুটা ঘষে নিয়েছি। তো ইটে জল টানছে এত পরিমাণে যে সেগুলোকে আবার জল দিয়ে নিচ্ছি আমি মাঝে মধ্যে, কারণ না দিলে তো ইটগুলো শুকিয়ে যাচ্ছে, মশলাগুলো মানে ঠিকঠাক ধরবে না জল না খাওয়ালে ইটে। তো এইভাবেই চলছে আমাদের কাজকর্ম। তো পয়সা কড়ি না থাকলে আগেও বলেছি আবারও বলছি, একার খাটনির ওপরে সংসার যখন চলে তখন কতই চাপ থাকে বলো তো। এমনিই পুরানো ঋণ আছে তিন চার লাখ টাকার মতন, তার ওপরে এই কাজের ফাঁকে যদি আবার লেবার ধরি তো মানে সমস্যা ছাড়া কোনো কিছুই হবে না। তো চাপান গানি দু বছর হয়ে গেছে সাতটা দিয়েছি, তো চাপান গানি দেওয়ার সামর্থ্য হয়ে উঠছিল না। ফাইনালি কিছুটা টাকা জোগাড় হয়েছে, তাই জন্যে চাপান গানিটা দিচ্ছি। লাস্ট অবধি হবে না, কারণ লাস্ট অবধি চাপান গানি দিতে গেলে অনেকটাই ইটের দরকার, অনেকটাই বালি সিমেন্টের দরকার। তো যেটুকু হয়েছে চারিদিকে প্যারাপিটটা গেঁথে নিয়ে আর মোটামুটি যেটুকু ইট থাকবে সামনের ডিজাইনটা করার চেষ্টা করব। আর যখন ইয়ে হয়ে যাবে মানে প্যারাপিটটা গাঁথা হয়েছে, আবার যখন পয়সা কড়ি জমবে তখন আবার কাজ করব। তো এরকমইভাবে আমাদের সংসার চলছে একার খাটনির ওপরে। বরমশাই তো খাটতে খাটতে কঙ্কাল হয়ে গেছে, আমি তো সাহায্য করতে পারছি না, তোমরা সবাই একটু আমাকে সাপোর্ট করো। কি করব, মাঝে মধ্যে তোমাদের সাথে একটু গলার সুর মিলিয়ে নিচ্ছি। এই এটাই মানে দুঃখের মধ্যে দিয়ে সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। আমাদের দুঃখে ভরা জীবনে কাহিনী তোমাদের শুনিয়ে তোমাদেরকেও দুঃখ দিতে চাই না, সবাইকে একটু আনন্দ দিতে চাই। তো ফাইনালি দেখো আমাদের কাজ শুরু হয়ে গেছে, ও গাঁথনি করছে আর আমি মশলা বয়ে বয়ে দিচ্ছি, এভাবেই চলছে। মানে ও বলছে সামনেটা একটু ডিজাইন করব, তা তো অনেকটাই ইট লাগবে, তো কী করব, তো লাগবে তো লাগবে, ধীরে ধীরে করতে হবে ডিজাইন যখন হবে। এদিকে আমাদের ট্যাপা বাবু দেখতে পাচ্ছ, মালিক বসে আছে গ্রিলের ওপরে, মালিক বাবু দেখছে কর্মচারী কেমন কাজ করছে। তো জীবনের লড়াই কখনোই থামে না, লড়াই তো লড়াই করেই যেতেই হয়, জীবনে কোনো কিছুই থামিয়ে থাকে না, এভাবেই চলে সব কিছুই মানুষের। বাইরে বাইরে কাজ করে করে ওর হাতটা এতটাই খারাপ হয়ে গেছে যে গ্লোভস ছাড়া কাজ করতে পারছে না, পাতলাও হয়ে গেছে হাতগুলো। একা একা কাজ করতে হয়, একার উপরে সংসারটা চলে, তো কী করবো, আমি তো সাহায্য করতে পারি না, এভাবেই চলছে। তো যারা নতুন দেখছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে। আর যারা পুরাতন দেখছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ সবাই সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো। তো দেখো ফাইনালি কিছুটা গাঁথা হয়ে গেছে, একটু ডিজাইন করার চেষ্টা করছে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, টাটা।